গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশস্থলে হামলা ও ভাঙচুর করেছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। বুধবার দুপুর দেড়টার দিকে এই হামলার ঘটনা ঘটে। এর আগে সকালে সদর উপজেলার গান্ধিয়াসুর এলাকায় ঘোনাপাড়া টেকেরহাট আঞ্চলিক সড়কে গাছ কেটে সড়ক অবরোধ করেন আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় তাদের সাথে কথা বলতে গেলে ইউএনওর গাড়িতে হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন গোপালগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রকিবুল হাসান। ইউএনও বলেন, জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রার অংশ হিসাবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পথযাত্রা ও পথসভা করার কথা রয়েছে। তাদের কর্মসূচি বানচালের জন্য আওয়ামী লীগ ও ছাত্রলীগের সমর্থকেরা প্রথমে পুলিশের ওপর হামলা করে, পরে আমাদের গাড়িতে হামলা ও ভাঙচুর করে। গোপালগঞ্জের এমন পরিস্থিতিতে এনসিপির পদযাত্রা স্থগিত করা হয়েছে। এ বিষয়ে পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।